হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে তোমাদেরকে খুব গুরুত্বপূর্ণ চতুর্থ অধ্যায়ের উপর কিছু এমসিকিউ পড়াবো। তোমরা প্রস্তুত হয়ে খাতায় লিখে নেবেন। তোমাদের সামনে পরীক্ষা, তোমাদের পরীক্ষা আশা করি তোমরা 100% এখান থেকে এমসিকিউগুলো কমন পাবে। তো ফাইনাল এক্সামে হতে পারে, এসএসসি এক্সামে তোমরা কমন পাবে। তা আমরা চতুর্থ অধ্যায়ের উপর কিছু এমসিকিউ তোমাদেরকে করাবো। প্রথমে আমরা দেখবো হলো, দেখো একটা মৌলের পর্যায়সারণিত অবস্থা নির্ণয়। তোমাকে প্রশ্ন করবে যে এই সোডিয়াম মৌলটা পর্যায় কোন গ্রুপে কোন পর্যায়ে অবস্থান করছে, এটা তোমাকে জানতে হবে কিভাবে। প্রথমে তোমাকে ইলেকট্রন বিন্যাস করা লাগবে। তার সোডিয়াম পারমাণবিক সংখ্যা হলো 11, ইলেকট্রন বিন্যাস করো, দেখো 1s2 2s2 2p6, তারপর 3s1। আমরা সবসময় আলোচনা করব সর্বশেষ শক্তি স্তর নিয়ে আলোচনা করব। তো যাই হোক, সর্বশেষ শক্তি স্তরটা একটু খেয়াল করি যে এইখানে আমাদের 3s1 আছে। এইটা হলো কোন মৌলের সর্বশেষ শক্তি স্তর, অর্থাৎ হলো এই সর্বশেষ শক্তি স্তর হলো ওই মৌলের পর্যায়। তার মানে আমরা বলতে পারি তাহলে এখানে হলো সোডিয়ামের পর্যায় হলো তৃতীয়, কি বলবো? তৃতীয়। আর দেখো গ্রুপ কত হবে বলো তোমরা। দেখো কোন মৌলের সর্বশেষ শক্তি স্তরের মোট ইলেকট্রনই হলো তার গ্রুপ সংখ্যার সমান। খুব মনোযোগ দাও, কোন মৌলের সর্বশেষ শক্তি স্তরের মোট ইলেকট্রন হলো তার গ্রুপ সংখ্যার সমান। যেহেতু এখানে ইলেকট্রন আছে একটি, তার মানে গ্রুপ হবে 1 নং। দেখো তোমাদের বইয়ের 62 পৃষ্ঠায় দেখো সোডিয়াম তৃতীয় পর্যায়ে 1 নং গ্রুপের মৌল আছে। এরকম ভাবে তুমি আরো কয়েকটা করবা, আমি আরো দু একটা দেখা দিচ্ছি। ধরো ম্যাগনেসিয়াম করলাম আমি, দেখো ম্যাগনেসিয়াম হলো 12, তাহলে ইলেকট্রন বিন্যাস যদি করি 1s2 2s2 2p6, তারপর 3s2, এইখানে দেখো ম্যাগনেসিয়াম দুইটা, তার মানে কি পর্যায় কত এটা দেখো, পর্যায় হলো 3 থাকার কারণে তৃতীয়। আমি একটু তাড়াতাড়ি করাবো আজকে। আর ইলেকট্রন আছে মোট কয়টি এখানে দেখো, দুটি ইলেকট্রন আছে, তার মানে গ্রুপ সংখ্যা হবে, আমি আরো ক্লাস নিয়েছি এটার উপরে, তাহলে এটা হলো 2 নং গ্রুপ হবে। দেখো আমি যদি অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস করি 13 ডট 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 ইকুয়াল, সর্বশেষ শক্তি স্তর হলো দুটি আর হলো 3p1, তাহলে এখানে কয়টা ইলেকট্রন আছে দেখো। যদি ইলেকট্রন পিতে প্রবেশ করে তাহলে আমরা সাধারণত এই 1 থেকে 12 নং গ্রুপ এর মধ্যে প্রথম 1 আর 2 নং গ্রুপের হলো ধাতু, এই দুটোকে ধরবো, মাঝখানে 3 থেকে 12 পর্যন্ত আমরা এটাকে ওখান থেকে আউট করবো। পর্যায় সারণী তোমাদের বইতে যে এটা আছে দেখো। তো আমরা এখান থেকে 3 যদি বলি, অন্যভাবে বলা যেতে পারে যে এখানে দেখো মোট কয়টা ইলেকট্রন আছে? 3টি। তার মানে 3টার বেশি হলে তার সাথে 10 যোগ করতে হবে। তার 10 যোগ কেন করো, মাঝখানে মৌলগুলি দেখো ডি ব্লক মৌল আছে, ডি ব্লকের মৌলগুলিকে বাদ দিতে হবে। তাহলে মানে কত, 10 যদি বাদ দেই তাহলে কত হয় 13। তার মানে এটার গ্রুপ হবে, পর্যায় হবে কত, পর্যায় 3 থাকার কারণে হবে তৃতীয়। আর মোট ইলেকট্রন সংখ্যা আছে 3টি। তাহলে এখানে দেখো 10 যদি যোগ করো তাহলে হচ্ছে হলো 13, 3 আর 13, 3 আর 10 হলো 13। তাহলে গ্রুপ নাম্বার আসবে হলো তোমার 13 নম্বর গ্রুপ। এইভাবে আমরা এস ব্লক এবং পি ব্লকের দেখলাম, অথবা পিতে ইলেকট্রন প্রবেশ করলে সাথে কত যোগ করতে হবে 10। তা আমরা আরো দিয়ে একটা করতেছি, একটু দেখো। যদি আমরা একটা প্রশ্ন আসে যে ম্যাঙ্গানিজ, ধরো এই মৌলটা পর্যায়শনে কোন গ্রুপে অবস্থান রয়েছে, সেক্ষেত্রে তোমরা কি করবে দেখো, ম্যাঙ্গানিজ ইলেকট্রন বিন্যাস করবে 1s2 2s2 2p6 3s2 3p6। এরপরে দেখো 3d আর 4s2 আর এখানে দেখো 5। তাহলে হলো দেখো এখানে ডিতে যদি কোনো মৌলের সর্বশেষ ইলেকট্রন যদি ডিতে প্রবেশ করে তাহলে সেটা অবশ্যই ডি ব্লক মৌল হবে, সেখানে 10 যোগ বা বিয়োগের কোনো সম্ভাবনা নেই। তাহলে দেখো আমাদের মোট হলো পর্যায় আসতেছে হলো কত, এখানে 4 থাকার কারণে চতুর্থ পর্যায়। আচ্ছা, আর হলো গ্রুপ হবে কত বলে দেখো, মোট ইলেকট্রন 5 আর 2 7, তার মানে 7 নং গ্রুপ হবে। কত হবে? 7 নং গ্রুপের মৌল হলো ম্যাঙ্গানিজ। ঠিক আছে, এইভাবে আমরা তোমাদের মোটামুটি ইলেকট্রন বিন্যাস সবগুলোর মাধ্যমে আমরা মৌলের অবস্থান নির্ণয় করলাম। এরপর হলো ধরো তোমাকে পরীক্ষার মধ্যে আসলো যে মনে করো নিয়ন, সোডিয়াম, ধরো ম্যাগনেসিয়াম, ধরো হলো সালফার। প্রশ্ন করলো কি যে এই উদ্দীপকগুলো বা মৌলগুলোর মধ্যে কোনটি নিষ্ক্রিয় গ্যাস? দেখো নিষ্ক্রিয় গ্যাস তোমার একটু মুখস্থ থাকা লাগবে, বিশেষ করে আসে অনেক সময়। তোমার নিষ্ক্রিয় গ্যাস হলো তোমার হিলিয়াম, নিয়ন, আর্গন, তারপর হলো ক্রিপ্টন, জেনন, রেডন আর হলো অর্গানাসন। তাহলে এই কয়েকটা মৌল যদি 18 নং গ্রুপের মৌলগুলো নিষ্ক্রিয় গ্যাস যদি আমার মুখস্থ থাকে তাহলে দেখো আমার এইখানে একটা নিষ্ক্রিয় গ্যাস আছে, নিয়ন আছে, তাহলে মানে কোন মৌলটি নিষ্ক্রিয় গ্যাস, তাহলে কিন্তু আমরা এখানে পাচ্ছি যে নিয়ন হলো একটা নিষ্ক্রিয় গ্যাস। এরপরে তোমাকে অনেকভাবে প্রশ্ন আসবে যে তাহলে আমরা নিষ্ক্রিয় গ্যাস বলবো যে চারটে অপশন দিয়ে বললো যে কোন মৌলটি ধাতু। সাপোজ ধরো এখানে ম্যাগনেসিয়াম লিখলাম, তারপর সালফার লিখলাম, ক্লোরিন লিখলাম, এ মৌল হলো ধরো আর্গন লিখলাম। প্রশ্ন আসলো যে কোন মৌলটি কোন মৌলটি ধাতু? দেখো তুমি জানো যে এখানে আর্গন হলো নিষ্ক্রিয় গ্যাস, ক্লোরিন একটা হ্যালোজেন মৌল অধাতু, সালফারও অধাতু, কিন্তু এই ম্যাগনেসিয়াম কি করতে পারে? দুইটা ইলেকট্রন দান করতে পারে। তো ম্যাগনেসিয়াম যদি দুইটা ইলেকট্রন দান করে তাহলে 2- অর্থাৎ 12 থেকে 10-এ আসতে পারে, তার মানে ম্যাগনেসিয়াম 2+ হয়। তো যে সকল মৌল ইলেকট্রন দান করে দেয় তারাই হলো ধাতব পদার্থ এবং তারাই হলো ধাতু। তারপর আরেকটা সংজ্ঞা আছে যে যে সকল মৌল পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে তাদেরকে আমরা ধাতু বলি। তো ম্যাগনেসিয়াম, তুমি যে আরো একটা প্রমাণ দেখা দিই, ম্যাগনেসিয়াম যদি পানির সাথে বিক্রিয়া করে, পানিকে আমরা এভাবে লিখতে পারি হাইড্রোক্সাইড আকারে। তো এই ম্যাগনেসিয়ামটা ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড আকারে যা গঠন করবে, অর্থাৎ একটা ক্ষার তৈরি করবে। তো ম্যাগনেসিয়াম যোজনী 2 তাই লিখে দিলাম। তার মানে ম্যাগনেসিয়াম একটা ধাতু। পরিষ্কার আমরা বুঝতে পারলাম যে কোন মৌলটি ধাতু অধাতু। এখন এইটার থেকে তোমাকে আরেকটা প্রশ্ন করা যেতে পারে। দেখো খুব মনোযোগ দিয়ে শেখো, একটু চেষ্টা করবে যে কোন মৌলটি এই উদ্দীপকের মৌলগুলোর মধ্যে যে কোন মৌলটি হ্যালোজেন। হ্যালোজেন হ্যালোজেন কাকে বলে বন্ধুরা বলো তো দেখি। যে সকল মৌল লবণ উৎপাদনকারী হিসেবে ব্যবহার করে তাদেরকে হ্যালোজেন বলে। সাধারণত 17 নং গ্রুপের মৌলগুলো কি halogen? Fluorine, chlorine, bromine, iodine, এদের দ্বারা কি হয় হ্যালোজেন এদেরকে বলা হয়, এরা লবণ উৎপাদন। যেমন এরা পানি সোডিয়ামের সাথে যদি বিক্রিয়া করে তাহলে কি হবে বলো দেখো, সোডিয়াম ক্লোরাইড একটা লবণ তৈরি করবে। তার মানে একে লবণ উৎপাদনকারী হিসেবে, এই জন্য এদেরকে হ্যালোজেন বলে। আমরা 17 নং গ্রুপের মৌলগুলো জেনে নেবো যে এরা সবাই হ্যালোজেন। তাহলে দেখো আমাদের 17 নং গ্রুপের কি আছে, দেখো এই গ্রুপের মৌলগুলিকে আমার জানতে হবে। 17 নং ফ্লোরিন, তারপর হলো ক্লোরিন, তারপর ব্রোমিন, আয়োডিন, এরকম। তাহলে আমরা এই মৌলগুলো গ্রুপের নামগুলো মনে রাখবো ইনশাআল্লাহ। তাহলে আমরা নিষ্ক্রিয় গ্যাস, কোন গ্রুপের মৌল, তার মৌলের অবস্থান আমরা মোটামুটি সবগুলো শিখলাম। এরপর হলো আমরা একটা জিনিস শিখবো হলো আমরা গ্রুপ পর্যায় সারণীতে যেহেতু চতুর্থ অধ্যায়ের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো সেটা হলো গ্রুপ ওয়াইজ আমাদের মৌলগুলো মুখস্থ করা। তোমরা যদি জানো তাহলে সুবিধা হবে যোজনা মনে রাখা। দেখো 1 নং গ্রুপের মধ্যে তোমরা কি পাবে, এই 1 নং এর পরিবর্তে যদি আমি একটু গ্রুপ নাম্বার 1-এ দেই, ধরো 1A যদি দেই তাহলে 1 নম্বর কেটেছে হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, তারপর রুবিডিয়াম, তারপর সিজিয়াম আর হলো ফ্রান্সিয়াম। 2 নং মানে 2A, এদের সবার যোজনী কত আছে 1।
1A তারা যোজনী 1, 2A মানে যোজনী 2। যেমন কারা আছে রে, ধর beryllium, magnesium, calcium, strontium, barium আর হলো রেডিয়াম। দেখো বিরিয়ানি, মোগলাই, কাবাব সাজিয়ে বাটিতে রাখো, এই একটা ছন্দ দিছিলাম তোমাদের, এর আগে ক্লাস নিয়েছি আমি, দেখো। তাহলে এটাও গেল। এরপর দেখো আমরা 3A লিখবো, 3A Roman সংখ্যা 3 এর মধ্যে কারা, মানে বোরন, অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম। আসলে সব লেখার দরকার হয় না, তোমাদের তিনটে মূলের গ্রুপ পরে যদি মুখস্থ করলে হয়। ইন্ডিয়াম, থ্যালিয়াম আর হলো এনএস তে নিহোনিয়াম। Boron, aluminium, gallium, indium, thallium, nihonium, এটা এদের যোজনী, সবার যোজনী কত? 3। এটাও আছে, বাংলাদেশ আওয়ামী লীগ গেল ইন্ডিয়ার তলে নি। এটা আসলে তোমরা দলভুক্ত মনে করো না, আসলে এটা ছন্দ, ছাত্রদের মুখস্থ করার জন্য বলি। আসলে কি নাম আরেকবার দেখো, বাংলাদেশ আওয়ামী লীগ গেল ইন্ডিয়ার তলে নি, যাইবা নি খাইবা নি, শুনছো নি? ঠিক আছে, তোমরা একটু মুখস্থ রাখো, সবগুলো দেই না আর কি। তারপর আমাদের একটা পাশে স্যার আছে, জিজ্ঞেস করলো, সাপোজ মনে করো আমি ওই বইটা একটু বই আনলেন, হ্যাঁ
বন্ধ করবে না।
না চল তাই। তারপর দেখো আমাদের 5 নং গ্রুপের মধ্যে একটা মৌল আছে যে ভ্যানাডিয়াম, তারপর হলো এনবি নয়বিয়াম, তারপর হলো ট্যান্টেলাম, তারপর হলো ডুবনিয়াম। এটা যদি ছন্দ করবে যায়, ভাইরা নেবে টাটকা ডাব। বিয়ে করছে কি বন্ধুরা তোমরা করো নাই, এটা মনে রাখবে, ভাইরা নেবে টাটকা ডাব। যাকে এরকম অনেক কিছু আছে, এটা তো রসায়ন মানে রসময়, উদুল কুতকুতে রস দিয়ে পড়ানো যায়, তো পড়াবো না থাক, ওগুলি দিয়ে অত যাবো না, তোমরা এটা খেয়াল করো। কি না কি রস দিয়ে পড়াবো, উদুল কুতকুতে রস, এগুলো তো প্যাক পড়ানো যাবে না তোমাদের, আবার হলো বয়সটা একটু সেক্সুয়াল এজ তো, এখন আর এগুলি এত পড়ানো যাবে না। ঠিক আছে, আমরা একটু পড়াই চলে আসি। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা 3-এর পরে এলাম। তারপর হলো আমরা 4-এর এ দেখবো। তারপর 4-এর এ কি আছে, কুমিল্লা সিলেট গেলে সোনা পাবো, অর্থাৎ হলো কার্বন, তারপর হলো সিলিকন, জিই, আগেটাতে গেলিয়াম, এটা জার্মেনিয়াম। জি লেখা ভালো হলো না, কুমিল্লা সিলেট গেলে সোনা, SN মানে টিন সোনা, PB পাবে, আর ফ্লোরোভিয়াম মানে ফেলে সোনা। এদের সবার যোজনী কত? দেখো এদের সবার যোজনী 4, 4 নং গ্রুপ তাই 4। এখন তুমি অন্যদিকে আরেকটু ভিন্নভাবে পড়াই, ধরো নিষ্ক্রিয় গ্যাস হলো 18 নম্বর গ্রুপে, এদিকে আছে হলো 18 নম্বর গ্রুপে, ধরো 5 নম্বর হলো, বন্ধুরা এটা মুছে দিই। হ্যাঁ, তো এটাকে আমি আরেকবার একটু লিখতেছি, দেখো 1 2 এরকম লিখবো না, 4-এর এ লেখা যায় কার্বন সিলিকন সোনা পাবে ফ্লোরোবিয়াম, ফ্লোরোবিয়াম। এরপর দেখো 17 নং গ্রুপে দেখো তোমরা 17 নং গ্রুপ হলো আছে কারা আছে দেখো, 17 তো বলবো না আমরা 7 এ বলবো, 7 এর এ দেখো ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, দেখো এদের সবার যোজনী কত? 1। আবার এদিক থেকে ঘুরতে থাকবে। তারপর হলো 16, 7 হলো 6 রে, এদিক থেকে আসবো আবার 1, তাহলে 16 নম্বরে কেটে আছে অক্সিজেন, সালফার, সেলেনিয়াম, এইভাবে SE oxygen, TE তে PO পরে, মানে OSSC তে পরে, এরকমও লেখা যায়। তো যাই কি এদের সবার যোজনী কত? 2। তারপর হলো 5, নাইট্রোজেন, ফসফরাস, আর্সেনিক, তারপর হলো বিসমাথ, তারপর হলো বিসমাথ, বিসমাথের পরে আসতেছে হলো MC মানে মস্কোতে, নিপন আসবে শিবলু বাইয়ের কাছে, এরকম ছন্দ। তার মানে এদিক থেকে হলো 3 আর 4, তার মানে যদি 1 2 3, এবার দিকে 4 আসে, আবার এদিকে 1 2, আর হলো 3 নম্বরে হলো বরন অ্যালুমিনিয়াম, বরন অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম। তাহলে এদিক থেকে 1 2 3, 3 যোজনী, আর এদিকে 4, আবার এদিক থেকে 1 2 3 4, আমরা এইভাবে মুখস্থ করে নেবো 4টা। তাহলে আমার যোজনাগুলো কমপ্লিট হলো। ভালো ইনশাল্লাহ পারবো না, তোমরা একটু খেয়াল করার চেষ্টা করো। দেখো আবার একটু দেখো, 1 নং গ্রুপের সবার যোজনী 1, এদিকে 2, 3-এর 3, 4-এর 4, আর 17 থেকে শুরু করো। এই দেখো 1 2 2 3 4, এদিক থেকে তোমরা এইভাবে তোমরা যোজনা মুখস্থ করবে ইনশাল্লাহ। আশা করি গ্রুপ থেকে তোমরা এইভাবে পারবে।
আমরা এমসিকিউ মানে কি? টোক্কা দিয়ে নাম্বার নেওয়া। মানে সৃজনশীল তুমি 40-এর জন্য সারা বছর কত প্রাইভেট পড়ো, কত অনলাইনে ক্লাস করো, কত টাকা তোমার ব্যয় হয়, অথচ এমসিকিউ 25-এর মধ্যে 25-এ রাখার একটা টেকনিক আছে। তো আমার একটা টেকনিক আছে, তোমার পরীক্ষার মধ্যে আমি বলবো, আমাকে মোবাইল নাম্বারে ফোন দিবা, তাহলে আমি তোমাদেরকে সুন্দর একটা টেকনিক আছে, চোরা বুদ্ধি আছে ফাইন করে, তোমাদেরকে আমি শিখিয়ে দেবো না। এখন এগুলো বোর্ডে দেখানো সবাইকে সম্ভব হয় না। আচ্ছা, এরপর তোমাদেরকে আয়নীকরণ শক্তি, মনে করো তোমাদের একটা মৌলের মধ্যে আয়নীকরণ শক্তি, মনে করো যে বেরিলিয়াম, তারপর হলো ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, স্ট্রনশিয়াম, তারপর হলো বেরিয়াম, এই কয়টা মৌলের মধ্যে বলছে কার আয়নীকরণ শক্তির মান বেশি হবে। দেখো আমি তোমাদেরকে পড়াইছি যে একটা গ্রুপের মধ্যে উপর থেকে যত নিচের দিকে যাওয়া যায় এর আকার তত কি হয় বাড়ে, আর আকার যত বাড়বো এর আয়নীকরণ শক্তির মান তত কমতে থাকবে। তাহলে দেখো আমরা এটাকে দেখো, আমি যদি মনে করি এটা বেরিলিয়াম, বেরিলিয়াম এটার নিচে হলো ম্যাগনেসিয়াম আসবে, তারপর হলো ক্যালসিয়াম আসবে, স্ট্রনশিয়াম আসবে, তারপর হলো বেরিয়াম আসবে, এরকম। তার মানে এই মৌলটা যতটুকু আকারে থাকবে এই মৌলটা আকারে একটু বড় হবে, এটা আরো একটু বড় হবে, এইভাবে, ঠিক আছে। তাহলে আকার যত বড় হবে আয়নীকরণ শক্তির মান তত কম হবে। কেন কম হবে আমি বিস্তারিত এর আগে পড়েছি যে ইলেকট্রনের আসক্তির মান কমে থাকে, যার কারণে অর্থাৎ হলে সবচেয়ে কম হবে কার আয়নীকরণ শক্তির মান হবে বেশি বেরিলিয়াম বেশি, আর হচ্ছে ফ্রান্সিয়াম বা স্ট্রনশিয়াম এর হলো কম, আয়নীকরণ শক্তির মান কি হবে কম হবে। আবার পর্যায় সারণী একই পর্যায়ে বাম থেকে যত ডান দিকে যায় পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে এর আকার তত ছোট হয়, আর আকার যত ছোট হয় ব্যাসার্ধ তত ছোট হয়, ব্যাসার্ধ যত ছোট হয় প্রোটন ইলেকট্রনের মধ্যে আকর্ষণ তত কম হয়, আর আকর্ষণ যত কম হয় ইলেকট্রন আসক্তি তত বেশি হয়, এর ফলে আয়নীকরণ শক্তির মান তত বেশি হয়। ধরে নিলাম একটা মৌল এতটুকু আছে, তারপরের মৌল পর্যায় পরের পর্যায়ে আকারটা হবে একটু ছোট, এরপরটা কেউ আকার একটু ছোট, তারপরে আরো ছোট, এইভাবে চলতে থাকবে, ঠিক আছে। তাহলে ডান দিকে আকার যত ছোট হবে, যে ছোট জিনিসের কি হয় আয়নীকরণ শক্তির মান, কেন প্রোটন আর ইলেকট্রন নিকটবর্তী হয় বেশি, আর আকর্ষণ তত বেশি হয়, আয়নীকরণ শক্তির মান তত বেশি হয়। তুমি এবার প্রশ্ন করতে পারো, যেমন আমি যদি একটা প্রশ্ন করি, ধরো সালফার, এই মৌলটার নাম সালফার, এটার নাম হলো ক্লোরিন, তাহলে এই দুটোর মধ্যে কার আয়নীকরণ শক্তির মান বেশি হবে? এখানে ব্যাসার্ধটা বেশি, এটার কম, তার মানে অবশ্যই এই ক্লোরিনের আয়নীকরণ শক্তির মান বেশি হবে। তবে একটু ব্যতিক্রম আছে, সেটা হলো দু একটা ব্যতিক্রম আছে, যেমন অক্সিজেন আর নাইট্রোজেন। ধরো নাইট্রোজেন আছে এখানে, আচ্ছা নাইট্রোজেন আছে এখানে, আর এটা আছে হলো অক্সিজেন। তো নাইট্রোজেনের সাথে অক্সিজেন আয়নীকরণ শক্তির মান বেশি হওয়ার কথা, কিন্তু আসলে একটু ব্যতিক্রম কি, বাস্তবে এটা যা দেখা যায় যে নাইট্রোজেন আয়নীকরণ শক্তির মান 3.5 আর অক্সিজেন আয়নীকরণ শক্তির মান 2.5। তাহলে সেই ক্ষেত্রে এই অক্সিজেন আয়নীকরণ শক্তির মান ডান দিকে থাকার কারণে বেশি হওয়ার কথা ছিল, কিন্তু এটা একটু ব্যতিক্রম কি, বাস্তবে দেখা যায় কি নাইট্রোজেন আয়নীকরণ শক্তির মান বেশি, এই জন্য অক্সিজেন ডাইনে থাকবে। মানে এখানে প্রশ্ন আছে যে নাইট্রোজেন ও অক্সিজেন একই গ্রুপে, অর্থাৎ পর্যায় সারণীর একই পর্যায়ে অক্সিজেন ডাইনে থাকা সত্ত্বেও অক্সিজেন আয়নীকরণ শক্তির মান কম, কিন্তু নাইট্রোজেন আয়নীকরণ শক্তির মান বেশি কেন? আবার বলছি, পর্যায় সারণীর একই পর্যায়ে দুইটা এরাও, অর্থাৎ নাইট্রোজেনও 3 নম্বর পর্যায়ে, আবার অক্সিজেনও 3 নম্বর, কারণ এরও না নাইট্রোজেন সরি 3 নম্বর না 2 নম্বর, 2 নং পর্যায়ের মধ্যে। তো নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস করে দেখা যায় সর্বশেষ শক্তি স্তরে, মানে দ্বিতীয় শক্তি স্তরে এটা অবস্থান করবে, আর অক্সিজেনও। তার মানে একই পর্যায়ে, পর্যায় সারণীর একই পর্যায়ে বাম থেকে যত ডান দিকে যাওয়া যায় পারমাণবিক সংখ্যা মানে বৃদ্ধির সাথে আকার কি হয়, হ্রাস হয়। সেই হিসেবে অক্সিজেনের আয়নীকরণ শক্তির মান বেশি হওয়ার কথা, কিন্তু অক্সিজেনের চাইতে নাইট্রোজেন আয়নীকরণ শক্তির মান অত্যন্ত বেশি। কেননা নাইট্রোজেনের যদি অণুকে ভাঙো তাহলে নাইট্রোজেনের কি পাবে তুমি, দুইটা নাইট্রোজেন পাবে, এখানে বন্ধন আছে তিনটা। এদের আয়নীকরণ শক্তির মান, এখানে এই ইলেকট্রন আসক্তির মান দুইটা নাইট্রোজেনকে তিনটা বন্ধনে ছয়টা ইলেকট্রন পরস্পরকে দৃঢ়ভাবে যুক্ত থাকে, যাকে তাপ দিয়ে ভাঙতে অনেক শক্তির প্রয়োজন হয়। এজন্য একে আয়নীকরণ শক্তির মান এর হলো বেশি আর অক্সিজেনের হলো কম। আর অক্সিজেনের দেখো একটু ভাঙে দেখো, অক্সিজেনের হলো এই দেখো আর দ্বিবন্ধন আছে, তাহলে একটু খেয়াল করো যে আর দুইটা বন্ধন আর তিনটে বন্ধন, তিন বন্ধন ভাঙতে কি হয় বেশি হয়। যেমন দুইটা লাঠি ভাঙতে যত সহজ হবে, তিনটে লাঠি ভাঙতে কি হবে আর কঠিন হবে, যার কারণে কি হয় যে অক্সিজেন আয়নীকরণ শক্তির মান কম হয়, নাইট্রোজেন আয়নীকরণ শক্তির মান বেশি হয়। এরপর তোমাদেরকে আরো কয়েকটা ইয়ে বাড়াই, S block, P block, D block, এগুলো থেকে অনেক সময় আসে যে সাপোজ বললো যে লিথিয়াম, লিথিয়াম কোন ব্লকের মৌল, তো ইলেকট্রন বিন্যাস করো, দেখো তুমি যে 1s2 আর 2s হলো 1, তাহলে সর্বশেষ হলো দেখো এখানে এস আছে না পি আছে, এস, এস তাহলে এস ব্লক মৌল বা শেষ। মনে করো এখানে এমন হলো তোমার হলো আমি কার্বন লিখলাম, কার্বন কোন ব্লকের মৌল, তাহলে কার্বন ইলেকট্রন বিন্যাস করো, দেখো 6 1s2 2s2 2p2, এই যে সর্বশেষ ইলেকট্রনটা কোথায় গেছে, পিতে গেছে, তার মানে এটা পি ব্লক মৌল।